হ্যালো হ্যালো, এই সাউন্ডে একটু হ্যালো হ্যালো, একটু ডিলে দাও তো, হালকা একটু ডিলে দাও। সাউন্ডে কে আছে? এই সাউন্ডে যারা আছে একটু ডিলে দাও তো ভাই।
নবাব, একটু সাউন্ডটা বাড়ায় দাও।
হ্যালো হ্যালো, সাউন্ডে কে আছে?
ঠিক আছে।
ওই হ্যালো, একটু ডিলে দাও তো ভাই, সাউন্ডে কে আছো?
নবাব, একটু ডিলে বাড়ায় দাও।
হ্যালো, কই আসে না? আসছে?
প্রসেসরটা দিয়ে দাও, দিয়ে দাও।
হ্যালো, ও আচ্ছা, আমার ছোট ভাই এবং মহিলা ভাই চেয়ারম্যান আসছে, এখানে সহযোগী সংগঠনের সকল নেতাকর্মী আছে। তো আপনারা আমাদের এই দুই ভাইয়ের জন্য দোয়া করবেন, কারণ আব্বা মারা যাওয়ার পর রাজনৈতিক অঙ্গনে আমরা দুই ভাই আছি। হ্যাঁ, তো ঠিক আছে, আমার ছোট ভাই আপনাদের কাছে একটু দোয়া চাইবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বেশি কিছু বলার নাই, একটাই কথা বলতে চাই, যেহেতু এটা আমাদের একদম বাসার পাশে, সেটা হচ্ছে আপনারা যদি আমাদের সাথে সবসময় থাকেন তাহলে আমাদের শক্তিটা আরো অনেক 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 বেশি হয়ে যায়। আর দোয়া এবং আমাদের সঙ্গে থাকা ছাড়া আসলে এর থেকে আর কি বা আছে। আমরা চাই আমাদের এলাকাটা বাংলাদেশের ভেতরে যেন একটা অন্যতম এলাকা হয়। এই জিনিসটা যদি হয় তাহলে আমরা সবাই একসাথে আমাদের থেকে শান্তি কে পাবে? আশপাশের লোক আমাদের এলাকায় বলবে যে এরকম এলাকা হইতে হবে। এই জিনিসগুলো যেটা করার জন্য আপনাদের সহযোগিতা, আপনারা সব সময় এই সহযোগিতাগুলো করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের বাবা নাই, বাবার যে আজকে অভাবটা এটা আমরা অনেকটাই বুঝতে পারি না আপনাদের কারণে। এটা যেন সারা জীবনে আমরা বুঝতে না পারি, এই জন্য আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন এবং দোয়া করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।
আমাদের মহিলা ভাইস চেয়ারম্যান।